পঞ্চায়েত মন্ত্রীর বিধানসভা কেন্দ্রের শিল্পতালুকে কারখানার বিরুদ্ধে কি ভয়ঙ্কর অভিযোগ তুললেন গ্রামবাসীরা, শুনুন তার ভিডিও। Durgapur Barta। Gopalpur বামুনাড়া শিল্পতালুক ভয়ঙ্কর অভিযোগ উঠে আসছে একের পর এক। এই শিল্পতালুক পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের বিধানসভা কেন্দ্রের মধ্যেই পড়ছে। আর অবাক কাণ্ড, গ্রামবাসী জমি দিয়েছিল, এখন যা মিলছে তা তারা কোনোদিন ভাবতেও পারেননি। ভয়ঙ্কর অভিযোগ একের পর এক। আজ গোপালপুর বামুনাড়া শিল্পতালুকের একটি বেসরকারি ইস্পাত কারখানার গেটের সামনে গ্রামবাসীরা বিক্ষোভ অবস্থানে বসেছেন। তাদের দাবি প্রধানত, কারখানায় আসা বিভিন্ন ডাম্পার ও লরি রাস্তার ধারে অবৈধভাবে পার্কিং করা হয়, তা করা যাবে না। গরম গলিত লোহা নিয়ে যাওয়া হয়, যার জেরে বেশ কয়েকবার দুর্ঘটনা ঘটে। রাস্তা দিয়ে খোলাভাবে গরম গলিত লোহা নিয়ে যাওয়া যাবে না। এছাড়া মহিলাদের হাত ধরে টানাটানি হয়। সন্ধ্যার পরে শিল্পতালুকের এই রাস্তা মহিলাদের পক্ষে ভয়ঙ্কর হয়ে যায়। এরকম ঘটনার সাক্ষী আছে স্থানীয়রা। এছাড়াও স্থানীয়দের কাজ না দিয়ে ব্যাপকভাবে ভিন রাজ্যের শ্রমিকদের এনে কাজ দেওয়া হয়। স্থানীয়দের দাবি, কাজ দিতে হবে, অবৈধ পার্কিং চলবে না, গরম লোহিত লোহা নিয়ে যাওয়া যাবে না। স্থানীয় যুবক রিয়ন মণ্ডল অভিযোগ করেন, অবৈধ পার্কিংয়ের ফলে বারবার দুর্ঘটনা ঘটে। কয়েকদিন আগেই এক শ্রমিক আহত হয়েছে। শুনে নিন ভিডিও। গ্রামবাসীদের কাজ দেয় না, ভিন রাজ্যের শ্রমিকদের নিয়ে আসা হচ্ছে, অবৈধ পার্কিং বন্ধ করতে বললে কেস খেতে হচ্ছে আর গালাগালি শুনতে হচ্ছে। ভিন রাজ্যের শ্রমিকেরা সন্ধ্যার পরে রাস্তা দিয়ে এক মহিলা পার হলে হাত ধরে টানাটানি করে। এরকম একটি ঘটনা এক বছর আগে হয়ে গিয়েছিল। আরেক স্থানীয় বাসিন্দা অভি বন্দ্যোপাধ্যায় বলেন, গরম গলিত লোহা নিয়ে যাওয়া হয়, যা ভয়ঙ্কর। কয়েকদিন আগে দুর্ঘটনা ঘটে, কিন্তু প্রশাসনকে বললেও কোনো কাজ হয় না, কারখানা কর্তৃপক্ষ গুরুত্ব দেয় না। স্থানীয় বাসিন্দা সুকুমার ঘোষ বলেন, গ্রামের উন্নয়নে নেই কারখানা, স্থানীয়দের কাজ দেয় না, আর গ্রামবাসীদের অত্যাচার সহ্য করতে হয়। বাসিন্দাদের হুঁশিয়ারি, কারখানা কর্তৃপক্ষ ব্যবস্থা না নিলে তারা বৃহত্তর আন্দোলনে যাবেন। ভয়, শুধু ভয়। স্থানীয়দের বাসিন্দাদের সেদিন জমি দিয়েই পাপ হয়েছিল, মেলেনি কাজ, মেলে না কিছুই, শুধুই বঞ্চনা মেলে। কারখানা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ সম্ভব হয়নি, তাই তাদের মতামত পাওয়া যায়নি।
ইস্পাত প্রাইভেট লিমিটেড কিছু দুদিন আগে আমাদের এখানে গ্রামের একটা লোক এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এরা মানে যাচ্ছে তাই এভাবে রাস্তার মধ্যে গাড়ি দুভাবে পার্কিং করে রাখছে, এদের পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই। গরম মাল গাড়ি থেকে রাস্তার মধ্যে নিয়ে অন্য জায়গায় শিফটিং করছে, রাস্তার যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে, ঠিক আছে। আর ব্যাপার হচ্ছে এখানে একটা লেবার কোয়ার্টার রয়েছে, তাদের মেয়ে ছেলে স্কুলে, আমাদের গোপালপুর সামনে গার্লস স্কুল রয়েছে, তো মেয়েদিকে নিয়ে টানা হিজড়া করছে। ভিন রাজ্য থেকে যারা এখানে আছে তারা মেয়ে ছেলে নিয়ে টানা হিজড়া করছে। তাই আমরা চাইছি এই গরম মাল আর রোডের যে পার্কিং, এটা যদি ব্যবস্থা না হয় আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের পথে এগোবো।
গ্রামবাসীরা কি কাজ পেয়েছে এই কারখানায়?
না, এখানে কোনো গ্রামবাসীরা কাজ পায়নি, সব বাইরে থেকে লোক এনে কাজ করানো।
আপনাদের মূলত পার্কিংয়েরও
পার্কিং, তারপরে এই গরম মাল, যে গরম মালটা বেরোচ্ছে সেটা নিয়ে আমাদের এই আন্দোলন।
এর আগে কি দুর্ঘটনা ঘটেছে?
হ্যাঁ, দুর্ঘটনা দুদিন আগেই ঘটেছে।
কি হয়েছিল?
কি
রাস্তায় পার্কিং করে রাখছে, মানুষের জন্য অসুবিধা হচ্ছে। এবার এখানে এতগুলো ফ্যাক্টরি রয়েছে, মানুষের রাত 10টার সময় সকাল 6টার সময় যায়, বেরোতে পারে না জামের জন্য। আর সিএসআর তো এদের কোনো কাজের কোনো ইয়ে নেই, মানে যে সিএসআর যে কাজ আছে কোনো এরা করে না।
আপনার নাম?
শুভদীপ ব্যানার্জি।
এই যে অবৈধভাবে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, এর জন্য এই কিছুদিন আগে 5 দিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই রূপগঞ্জের বাসিন্দা নিউ মেডলি কোম্পানিতে কাজ করে, তার পাঞ্জরে 3টে হাড় ভেঙেছে, দু হাড়টা 3 জায়গায় ভেঙেছে, সেই জন্যে আমরা এই অবরোধে। তারপরে আবার এখান থেকে গরম মাল বের করে সেটা আলাদা জায়গায় কেসার করছে, সেই মালটা করতে করতে যায়। এইদিকে বাসকোভার ছাত্রছাত্রীরা আছে, সেখানে পড়াশোনা গার্লস স্কুলে পড়ে এখানে, সেখানে ওরা মাল পড়তে পড়তে যাওয়াতে পায়ের ওপর কিছু না পড়েছে, কিছু না হসপিটালে ভর্তি আছে। এরকম অনেক কোম্পানির দোষ আছে।
আর পার্কিংয়ের নিয়ে
পার্কিংয়ে তো আপনি দেখতে পাচ্ছেন যে রোডে কীভাবে গাড়িগুলো দাঁড় করিয়ে রাখে। তো এইদিকে আমাদের গোপালপুরে যারা কারখানা যায়, এদিকে একটাই রাস্তা কারখানা যাওয়া, অসুবিধার সম্মুখীন হয়।
অসুবিধার সম্মুখীন হয়
আচ্ছা, কর্তৃপক্ষকে কিছু বলেছিলে নাকি তোমরা
কর্তৃপক্ষ বলাতে কর্তৃপক্ষ দেখছি আজ করবো কাল করবো এইভাবে।
যে দুর্ঘটনা ঘটছে এই নিয়ে?
হ্যাঁ, তো বলা হয়েছে যে কিছু সাহায্য করার জন্য কর্তৃপক্ষ, আমরা যেহেতু বলতে চাই যে গাড়িগুলো দাঁড় করিয়ে আছে, গাড়িগুলো ঢুকাতে যাতে আবার উল্টো পাল্টা আমাদের গালাগালি করে, এই তো হচ্ছে কর্তৃপক্ষ।
আপনাদের গালাগালিও করে?
এ গালাগালি করে দু লোক নিয়ে পরে প্রশাসনকে জানিয়েছি, ওরা আবার পাল্টে আমাদের নামে কেস করে,
প্রশাসনকে জানিয়েছেন? পুলিশকে জানিয়েছেন? আচ্ছা,
বা আমাদের 5টা ছেলের নামে কোম্পানি নামে কেস করে, বলে যে আমরা বলতে আসি যে গাড়িগুলো ঢুকিয়ে নেওয়ার জন্য আমাদের 5 ছেলের নামে উল্টো কেস করে। এই হচ্ছে তো কোম্পানি।
আচ্ছা, গ্রামবাসীদের কোনো কাজ দিয়েছে এই কর্তৃপক্ষ?
গ্রামবাসী না কোনো কাজ দেয় না। এখানে তো বাইরে লেবার এসে পরে তো দুষ্কৃতি আড্ডা হয়েছে। আজকে 1 বছর আগে আমাদের এখানে লোকাল মালপাড়ার এক মহিলা পেরিয়ে যাচ্ছিল, হাত ধরে টানাটানি হয়। এর আগেও পুলিশ সেটা জানে, প্রশাসন জানে, এটা বিরাট মারামারিও হয়েছিল। এটা তো দুষ্কৃতি আড্ডা হয়েছে একটা।
আপনার নাম কি?
আমার নাম রিয়ন মণ্ডল।
এখানে কত শ্রমিক মোটামুটি কাজ করছে?
এখানে 300-র ওপর লেবার কাজ করে,
সবই কি ভিন রাজ্যের?
সব বাইরে ভিন রাজ্যের।
বলছি, কিসের দাবিতে আপনারা আজকে বিক্ষোভ দেখাচ্ছেন?
এই রুর ইস্পাত প্রাইভেট লিমিটেড এই কোম্পানি দীর্ঘদিন এখানে যে কোনো সুরাহা কিছু নেই, গাড়ি পার্কিংয়ের কোনো ব্যবস্থা নেই, নিত্য নৈমিত্তিক এখানে অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে। এরা কোনো প্রশাসনকেও বলে কোনো কাজ হয়নি এবং এরা যা খুশি তাই করে যাচ্ছে। এখানে আমাদের গ্রামের এতগুলো স্কুল আছে, সেই স্কুলের ছেলেমেয়েরা যে পেরোয় তাদের কোনো রাস্তাঘাটে এত জ্যাম থাকে যে ছেলেমেয়েরা পড়ে যায় এবং ট্রাকগুলো অবৈধভাবে দাঁড় করে রাখে। এবং সন্ধ্যেবেলায় কোনো মেয়ে ছেলে যদি পেরিয়ে যায়, এই কারখানার এখানে ওদের নিজস্ব রুম আছে, এখানে সে টানা হেঁচড়া হয়েছে এমন ঘটনা এই কারখানা সিপিএদের কারখানা থেকে।
প্রশাসনকে জানানো হয়েছিল?
প্রথমে জানানো হয়েছে, বলা হয়েছে, প্রশাসন স্টেপ নিতে জানি না।
কি চাইছেন এখন? কি দাবি?
আমরা চাইছি এখানে গরম মাল এখান থেকে বেরোতে দেবো না। কোনো গ্রামের কোনো উপকার এরা কোনো কাজে লাগে না। অত গ্রামের জমি নিয়ে এরা কারখানা করেছে। তখন প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা তোমাদের কাছে আছি, আমাদের কারখানা করতে দাও, কিন্তু কারখানা করেছে, কিন্তু গ্রামের লোকের সুরাহা হয়নি, কোনো গ্রামের লোক মানে কাজ পায়নি। এমনকি ওরা বাইরে থেকে জল আনার কথা ছিল, সে জলটাও আনে না। অথবা এখানে রাস্তায় এত ধুলো হয় যে মানুষজন পেরোতে পারে না, সে জল দেওয়ার তো ব্যবস্থা এখানে নেই। কারখানার দিব্যি ওরা মুনাফা লাভার জন্য টাকা কামিয়ে যাচ্ছে শুধু, যে গ্রামের লোকের কোনো উপকার করে না এরা।
আর পার্কিং?
পার্কিংয়ের কোনো ব্যবস্থাই নেই। আর গরম মাল এখানে কারখানাতে বেরোয়, সে মাল পড়তে পড়তে যায়, অনেকে গায়ে পড়ে যায়, বাচ্চা ছেলেমেয়েরা স্কুল যায় তাদের গায়ে পড়ে যায়, এবং যে কোনো লোক দুর্ঘটনা ঘটতে পারে। এরা কোনো সুরাহা কিছু করে না এই কাজের এখানকে।
আপনার নাম?
আমার নাম সুকুমার ঘোষ।